Hello friends, welcome to Pompi's Kitchen. Friends, আজ আমি তোমাদের সাথে একটি হেলদি পরোটা আর রেসিপি শেয়ার করব। পরোটাটি খুব দুর্দান্ত হয়েছে খেতে। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। প্রথমে আমি মেথি নিয়েছি, কতগুলো মেথিকে পরিষ্কার করে নিয়েছি, মিক্সিতে দিয়ে দিয়েছি। ফ্রেন্ডস, সামান্য আদা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য রসুন দিয়েছি আর 1 টেবিল স্পুন জিরে দিয়েছি, গোটা জিরে, আর সামান্য জল দিয়ে একটি পেস্ট তৈরি করে নিচ্ছি। আমার পেস্ট রেডি। এবার আমি একটি বয়েল আলু দিয়েছি। এবার আলুটিকেও একসাথে পেস্ট বানিয়ে নিয়েছি। ফ্রেন্ডস, এবার আমি পেস্টটি একটি বাউলের মধ্যে ঢেলে রেখেছি। তাতে আমি আটা দিয়েছি 2 কাপ আর সামান্য নুন দিয়েছি আর সামান্য আজওয়াইন দিয়েছি। দিয়ে ভালো করে একটি ডো তৈরি করে নেব। ফ্রেন্ডস, এবার আমি আরও অল্প আটা দিয়েছি, দিয়ে একটি স্মুথ do তৈরি করে নিয়েছি। ডোটা খুব হার্ডও হবে না, একটু স্মুথ করে তৈরি করে নিয়েছি। আর সামান্য একটু তেল দিয়ে একটু হালকা উপরে মেখে নিচ্ছি। এবার আমি ডোটা কিছুক্ষণের জন্য রেখে দেব। খুব সফট হয়েছে ডোটা। এইভাবে তোমরা একবার বানিয়ে দেখো, খুবই দুর্দান্ত হয় খেতে আর হেলদিও। ফ্রেন্ডস, তোমাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে প্লিজ লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো এবার খুব সুন্দর হয়েছে ডোটা। আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকাটা খুলে দিয়েছি। এবার আমি গোল গোল করে লেচি কেটে নেব।
এবার আমি গোল করে নিচ্ছি। এবার আমি সুন্দর করে এটা পরোটার শেপে বেলে নেব। ফ্রেন্ডস, এই পরোটাটি শুধু খেতে পারা যায়, আর আমি বাদামের চাটনির সাথে খেয়েছি, খুবই দুর্দান্ত হয়েছে খেতে। এবার আমি তাওয়াটা গরম করে নিয়েছি, তাতে হালকা করে ভেজে নিচ্ছি। দু পিঠ উল্টে পাল্টে হালকা ভেজে নিচ্ছি। এবার আমি উপর থেকে অল্প ঘি দিয়ে দিয়েছি, সামান্যই ঘি দিয়েছি, খুব বেশি ঘিও দিইনি। 1 টেবিল স্পুন ঘি ইউজ করেছি। দেখো খুব সুন্দর হয়েছে খেতে, একদম সুপার হেলদি। দেখতেও যেমন হয়েছে খেতেও সেই রকমই হয়েছে। এবার আরও একটি দিয়েছি তাওয়াতে, এই পরোটাটিও ভেজে নিচ্ছি ঘি দিয়ে। ফ্রেন্ডস, তোমরা এভাবে একবার ট্রাই করে দেখো, খুবই দুর্দান্ত হয় খেতে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks.